জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু। চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। শ্যামাকে হাজার হাজার মানুষ মেরে তাকে আর বাঁচার অবস্থা রাখেনি। আজকে সকালে 10টা নাগাদ একটা ভিডিও ছেড়েছে, আপনারা সবাই দেখতে থাকুন। ওনাকে মেরে মেরে কি অবস্থা করে দিয়েছে, হাজার হাজার মানুষ মেরেছে, টাইটেলটাই দিয়েছে। তো সত্যি ভিডিওটা আজকে দেখলাম, হাজার হাজার মানুষ মেরে সত্যিই উনি বলছে, মা আমাকে সুস্থ করে দাও, আমাকে সুস্থ করে দাও, আমি আর পারছি না, কোমরে হাত বোলাচ্ছে। জানি না কে কে মারতে গিয়েছিল, জানি না, দেখিনি। আপনারা কি কেউ দেখেছেন যে ওনাকে কে কে মেরেছে? তো শ্যামাকে বলছি, শ্যামা তোমাকে যদি হাজার হাজার মানুষ মেরে থাকে তো আইনের সাহায্য নাও, চলে যাও তোমার লোকাল থানায়, যে তাদের নামে একটা কমপ্লেন জানাও যে তোমাকে এইভাবে মেরেছে, তুমি উঠতে পারছো না। নিশ্চয়ই তারা কোনো স্টেপ নেবে। ঠিক আছে, তুমি যদি আমার ভিডিওটা এবার দেখে থাকো তো তোমার হয়ে বলছি, মুখে মুখে ঝগড়া হয় কিন্তু এইভাবে লোক মারে না। তোমাকে যদি এইভাবে কেউ মেরে থাকে তা তুমি তাড়াতাড়ি চলে যাও প্রশাসনের কাছে, নিশ্চয়ই তার কোনো ব্যবস্থা হবে। তুমি উঠতে পারছো না, তুমি কোমরে হাত বোলাচ্ছ। আর একটা কথা বললে এই ভিডিওর মাধ্যমেই, যে শ্যামা মা তোমার কাছে আর থাকছে না, উনি চলে যাবেন খুব শিগগিরই, তোমাকে সব শিখিয়ে পড়িয়ে দিয়ে উনি চলে যাবেন, এটা আমার জানা কথা। মা আজও নেই, 16 বছর ছিল কিন্তু আজ আর নেই। কেননা তোমার যে কীর্তিকলাপ, তুমি তোমার যা ভাষা, অপরের উপরে আঙুল তোলা, মা ওখানে থাকবেন কি করে? মা নেই, মা ছিল এখন নেই। আর চলে যাবে বলছো, যদিও কখনো কখনো মা আসেন না, তা সত্যি চলে যাবে তোমার থেকে। এই ভবিষ্যৎবাণীটা তোমার মুখ দিয়ে শুনে আজকে খুব ভালো লাগলো। তুমি তো মঙ্গলা মাকে উঠে পড়ে লেগেছ, ওখানে প্রেতাত্মা প্রেতাত্মা। তা তুমি যখন 16 বছর একটা মাকে সেবা দিচ্ছ, তোমার কাছ থেকে কেন চলে যাচ্ছে শিবশ্যামা মা? ওনার তো যাওয়ার কথা নয়। সন্তান যদি ভালো হয়, মা তার কাছ থেকে কি সরে যায়? তাহলে সরে নিশ্চয়ই অন্য কোনো আস্তানা খুঁজছেন যে এখানে আর আমার ভালো লাগছে না, আমি সেখানে চলে যাব, তাই তো?
এখনও সময় আছে, মাকে আটকাও, ঠিক আছে? সবার কুৎসা গাওয়া বন্ধ করো। কে কি বলল, কে কি করছে, এগুলোকে বন্ধ করে একমাত্র মায়ের পায়ে সঁপে দাও আর মায়ের নাম জপ করতে থাকো। দেখো মাকে যদি টিকিয়ে রাখতে পারো। আর একটা কথা বলি, তোমার তো টিকিয়ে রাখার কোনো প্রয়োজনই আসে না। 3টে চ্যানেল খুলে নিয়েছো, তুমি ভাইরাল হচ্ছ। এখন ইউটিউব থেকে যে টাকা আসবে তাতে আর ভক্তদের তেল মালিশ করা টাকার তো তোমার কোনো প্রয়োজন নেই। তাই মা তো যাবেই, তোমাকে 3টে চ্যানেল খুলে দিয়ে মঙ্গলা মার বদনাম করে চ্যানেলটাকে ভাইরাল করে দিয়ে শিবশ্যামা মা তোমার থেকে এবার বিদায় নিচ্ছেন। এটা তোমার মুখের কথা, তুমি বললে না যে শিবশ্যামা মা আর বেশি দিন আমার কাছে থাকবে না, তাই সেই কথাটা বললাম।
বুঝলি ব্যাপারটা, বুঝলি? এখন বাড়ি যেখানে থাকবে ঠিক ওরা বাপি দাসকে খুঁজে বেড়াবে না, ওরা বাপি দাসকে খুঁজে বেড়াবে। এখানে তো এই কাজার শেখকে খুঁজে বেড়াবে না, আর বাপি দাসকে খুঁজে বেড়াবে।
এটাই নিয়ম। মঙ্গলা মার কাছ থেকে কিন্তু কৃষ্ণকালী মা যাবে না, তোমার থেকেই যাবে।
ওরা জানি না গাড়ি কার গাড়ি। আচ্ছা, এখানে
তুমি 16 বছর অতিরিক্ত সাধনা করেছো, অতিরিক্ত সেবা যত্ন করেছো, ওই জন্যই মা সহ্য করতে পারছে না এত সেবা, তাই চলে যাচ্ছে।
মনে হচ্ছে 1 বছর হচ্ছে 4 বছর হয়ে গেছে। আর গাড়িটা কত সালে কেনা?
কি বুঝতে পারছো কিছু?
এটা কি মোবাইল আছে?
তোমার ভিডিওটা তুমি একবার দেখো, তুমি কি বলেছ, তাহলেই বুঝতে পারবে। এটা তো সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে, শুধু আমার একার কাছে তো আসেনি, সবার কাছেই গেছে।
5 বছর রানিং চলছে, মানে 1 বছর।
আর যে তোমার চ্যানেলটা খুলবে, শিবায়ন চ্যানেলটা, সেই দেখতে পাবে। কামাও কামাও। এবার তুমি সবার নামে নিন্দামন্দ করলে কারো কিছু যাবে আসবে না, যেহেতু তুমি তো আর সেবিকা রইলেই না। শ্যামা মা যখন চলেই যাচ্ছে, তুমি তো আর সেবিকা নয়, তাহলে তুমি এবার সবার সঙ্গে এভাবে ঝগড়া করতে পারো। ইউটিউব চ্যানেলটাকে ভাইরাল করতে চেষ্টা করো, তার থেকে পয়সা কামাও, ছেলে স্বামী মানে বাচ্চা কাচ্চা নিয়ে, হাঁস মুরগি নিয়ে সুন্দর করে সংসার করো, বাড়ি গাড়ি করে নাও। দূর থেকে এই কামনা করি, ঠিক আছে? তুমি একজন ইউটিউবার, তুমি সাধিকা নও, তুমি একজন ইউটিউবার। তাই তোমাকে কিছু বললে কারোর কোনো অপরাধ নেই। শ্যামা মাও তা তোমার দিকে তোমার সাপোর্ট করবে না, বুঝেছ? তাই জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শ্যামা মায়ের জয়। শ্যামা মাকে অশেষ অশেষ ধন্যবাদ এই কথাটা পৌঁছে দেওয়ার জন্য। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, সত্যের জয় চিরকাল, অসত্যের তো ক্ষয় হবেই।
তাই অসৎ ক্ষয় হতে চলেছে খুব শিগগিরই। ধন্যবাদ শিব শ্যামা মা, ধন্যবাদ, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ, শত শত কোটি প্রণাম তোমাকে। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। সত্যি তুমি দেখিয়ে দিলে যে হ্যাঁ তুমি আছো। আজই তার প্রমাণটা পেলাম যে তুমি এই অনাসৃষ্টি, শ্যামার অনাসৃষ্টি সহ্য করতে না পেরে তুমি চলে যাচ্ছ।
সন্ধ্যে 7টায় আমার সাথে যাবি উকিলের কাছে।
Thank you. ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রচুর প্রচুর শেয়ার করুন ভিডিওটা।